বীরভূমে নির্বাচনী প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায় সমর্থনে বিশাল জনসভা দুবরাজপুরে মাঠে খয়রাসুল ব্লকে জনসভার আয়োজন করা হয়েছিল এই জনসভায় উপস্থিত ছিলেন কুটির শিল্পমন্ত্রী চন্দনা সিনহা লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধান চন্দ্র মাঝি শিউরির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট আমার নির্বাচনের কোনো তফাৎ নেই আমার জেতার কোনো তফাৎ নেই কিন্তু আমি বারবার বলেছি যে আমার খারাপ লেগেছে একজন নমিনেশন অব্দি পৌঁছে একটা মানুষ যদি সেমিফাইনালে গিয়ে ফাইনালে আটকায় সেরকম একটা খারাপ লাভ হয়েছে আমার জানা নেই এবং মানে লগ্ন নষ্ট হয়ে যাওয়ার মতো বিয়ের প্রাণ মাধ্যমে বন্ধুর সঙ্গে বিয়ে হয়ে গেল রকম হয়ে গেছে দুঃখের মানে লড়াইটা একই থাকলো হ্যাঁ আগেও ছি তোমাদেরকে তোমাদের পুরোনো রেকর্ডিংগুলো করে নিয়ে এবং চার তারিখে আমি যা যা এক কথা বলছি একই কথা বলে যাচ্ছি আমি জিতব একই কথা বলে যাচ্ছি কোনো ফারাক পড়বে না ওনার উপস্থিতি অনুপস্থিতি কিছু আমার তফাৎ হবে না সেটা আমি বারবার করেছি বলছি ও চার তারিখ মিলিয়ে নিও আমি তোগুলো হতেছি বাড়তি বললে মার্জিনটা কি বাড়বে মনে করছে বাড়লে বুঝবো আমাদের তো তো গেসিং আছে তার যেটা সেটা হয়তো বা এই ডিস্টারবেন্সে কি হবে সেটা আমরা তো আদারওজ এমনিতে এবারে দিদি আপনি কি মনে করছেন জিতেই গেছেন একবারে চলে যাওয়ার পর কি জিতে গেছেন মনে করছেন আগে বলছিল তুই গেছি আসার আগে বলেছিল এসেছিল যে কদিনে গেস্ট হিসেবে সে কদিনও বলেছিলাম চলে যাওয়ার পরেও বলছি তো চলে যাওয়ার পরে কেন বলি চলে আগে বলিনি থাকার সময় বলিনি পাঁচ বছর ধরে বলিনি তাহলে সে একটা আমার কাছে একশো দিনের টাকা আটকেছে বলতে হবে আমি জানি খুব গরম নষ্ট হচ্ছে আগামী তেরো তারিখ জবাব দেবেন না যারা আপনার লক্ষ্মীর ভাণ্ডার আটকাতে চান আমি বলছি এখানে দিল্লিতে হবে আর আমি কথা দিয়ে যাচ্ছি যতদিন তৃণমূল রয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে যতদিন আমাদের সরকার রয়েছে ভারতবর্ষের যত বড় শক্তি চেষ্টা করি আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ আটকাতে পারবেন এটা আমাদের আপনি যেভাবে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন যতদিন আমাদের সরকার রয়েছে যতদিন আমরা আছি একই ভাবে মাসের এক দু তারিখের মধ্যে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা যাবে প্রতি মাসে হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা আসুক আপনার টাকা কেউ আটকাতে পারবে না চেয়েছিল আপনার একশো দিনের টাকা আটকাতে আমি বছর বলেছিলাম এখান থেকে যাচ্ছিলাম অধিকারকে সামনে রেখে ভোট দিন আমাকে তত দিদি বৌদি মায়েরা রাস্তায় যাওয়ার সময় দুজনে দাঁড়িয়ে আশীর্বাদ করার সময় উলুথনী সংশোধনী দিয়ে বরণ করছে কে বলছে বাবা পাঁচশো টাকা আর সংসার চলছে না দিকে বলো একটু লক্ষ্মীর ভাড়া একটা বাবা আমি বললাম মা তোমার কথা আমি পৌঁছে দেবো এবং যা করণীয় আমরা করব খালি নিজের অধিকারটাকে সামনে রেখে ভোটটা দিও যাকেই ইচ্ছা দাও তোমার ঘর বাড়ি রাস্তা লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী যুবশ্রী স্বাস্থ্য সাথী সবুজ সাথী সাইকেল বিনামূল্যে রাসন তোমার বিপদে আপদে দুঃখে তাকে তুমি পাশে পেয়েছো তাকে সামনে রেখে নিজের অধিকারটা সামনে রেখে দাও তুমি যা চাইছো সব বাস্তবায়িত হবে আপনারা পঞ্চায়েতে ওই তারা ভাঙার আছেন যত্ন পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে যারা আমার বয়সে বড় তাদের প্রণাম সালাম জয় জগ জানাচ্ছি যারা আমার বয়সে ছোট সমবয়স্ক শহযোদ্ধা